সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাটে, আর যেখানে মহিষ কেনাবেচা হয় সে জায়গায় রয়েছে। তবে মহিষের বাছুর যে জায়গায় কেনাবেচা হচ্ছে আমরা বর্তমানে সে জায়গায় অবস্থান করছি। আর আপনারা জানেন যে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট হচ্ছে কাহারোল হাট। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিক্রিও করতে আসে, কিনতেও আসে। তা আজকে ছোট ছোট মহিষের বাছুর কেমন দামে কেনাবেচা চলছে সে তথ্য দিতে চাই। যে এখানে দুটো মহিষের বাচ্চা দেখছি, দুটো সম্ভবত বিক্রি হয়েছে, লেখালেখি চলছে মনে হয়। ভাই বিক্রি হইলো কত দিয়ে ভাইয়া? কত? 1,80,000। 1,80,000-এ দুটো বিক্রি হয়েছে, দুটো সার। এক একটার বয়স কেমন হবে? বাছুর, হ্যাঁ, এক বছর হবে না? এক বছর হবে। 1,80,000। কিনছে কে? কে কিনছে? ও আপনি কিনলেন, পুষবেন এজন্য। কোথায় যাবে এগুলা? কোন থানা? লালমনিরহাট। দেখছেন, লালমনিরহাট থেকে এসে কিনছে। লালমনিরহাট প্রায় এখান থেকে 100 কিলো প্লাস হবে। কয়টা? দুইটাই কিনলেন? এ ভাই দুইটাই কিনলেন? আর কিনবেন না? শেষ শেষ, দুইটাই কিনে নিয়ে যাচ্ছে।
1,80,000।
হ্যাঁ, আমরা
যদি কয় আবার না হোক
এদিকে দেখছিলাম মহিষের বাচ্চা, এগুলো একটু দেখাতে চাই। এই জোড়াটা কার আপনাদের? বসে গেছে যে। কত দাম জোড়াটার? 1,30,000। ও 1,32,000। ও কিনলেন না বেচবেন? ও কিনছেন 1,32,000 দিয়ে। এই যে এইটা আর এইটা 1,32,000-এ কিনছে। কোথায় যাবে এগুলা? কোথায় যাবে? নারায়ণগঞ্জ। ও কালীগঞ্জ। কোন থানা এটা? পঞ্চগড়। পঞ্চগড় থেকে এসে কিনছে। আর এই জোড়া কত কিনলেন?
236।
236। দেখি একটু পিছায় যান তো। 2,36,000-এ এইটা এবং এটা কিনছে। এই দেখছেন 2,36,000-এ কিনছে। উনি কিন্তু এসছে পঞ্চগড় থেকে, আর এইখান থেকে কাহারোলহাট থেকে পঞ্চগড় প্রায় 70-80 কিলোমিটার ডিস্টেন্স হবে। আচ্ছা, আমরা চলেন এখন। এগুলো কি বিক্রি হলো নাকি? ও এগুলো বিক্রি হয়ে গেছে? কে কিনছে? হ্যাঁ মুরব্বী আসসালামু আলাইকুম। কত দিয়ে কিনলেন?
1,22,000।
1 লাখ না 2,22,000? হ্যাঁ ভুলভাল বলেন না। কত? সত্য কথা ঠিক আছে, 100%। 2,22,000। 2,22,000-এ কোথায় যাবে জোড়া?
কালীগঞ্জ মানে পঞ্চগড়। পুষবেন পুষবেন। 2,22,000 কিনছে। এই যে এই জোড়া দেখি আমরা, 2,22,000। দেখি সরাই দেন তো, সরাই দেন তো। এই যে এই জোড়া 2,22,000, দুটাই কিন্তু ষাঁড় মহিষ। কেনা বেচা কিন্তু আজকে উড়া ধোয়া কেনা বেচা চলছে মহিষের। কই মুরব্বী চাচা, কই চাচা? বাজার কেমন লক্ষ্য করলেন বলেন, মানে বেশির দিকে না কমের দিকে না ঠিক আছে?
বাজার একটু কমই, হ্যাঁ একটু কম, হ্যাঁ ঠিক আছে।
একটু কম, মানে কথা ঠিক আছে তো? মানে আপনার এই কথাটা ডিপেন্ড করে অনেকে অনেক সিদ্ধান্ত নেয়।
বাজার একটু কম আছে, হ্যাঁ একটু কম পাচ্ছি।
একটু কম পাইছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তাহলে 2,22,000 হইলো। 2,22,000 এই জোড়াটা কিনছে। কিনে উনি বলতেছে যে বাজার কম। কাহারোল মহিষ হাট লিখলেই চলে আসবে। আচ্ছা এখানে দেখছিলাম এগুলা কাদের? এগুলা এটা এটা ভাই কি খবর আজকে কেনা বেচা? এর কিন্তু দেখছেন যে প্রতিবন্ধী কিন্তু
কাজেম
115 চাওয়া দাম। ভাই দাম বলছিলেন কত বলছিলেন? 80। আর চাই 115। 115 চাই। শেষে কত চাইছে?
শেষ হয়েছে 105।
105। 105 আর 80,000। আচ্ছা কোথা থেকে মহিষ কিনতে আসছেন?
ঠাকুরগা থেকে।
ঠাকুরগা। আচ্ছা বাজার কেমন লক্ষ্য করছেন, দাম বেশি না কম?
যেরকম মাল সেরকম, ভালো মালে ভালো দাম।
যেরকম মাল সেরকম, ভালো মালে ভালো দাম। তারপর কেনার মধ্যে আছে। কয়টা কিনবেন? দুটো কিনবেন, ঠিক আছে, ওকে। 80 আর 105। এটা কিন্তু বকনা মহিষ, তবে গঠনটা বেশ সুন্দর। এ ভাইয়া কি অবস্থা বলেন তো বাজারে?
বাজারের অবস্থা তো ভাই একটু কমে বোঝা যায় ভাই, হচ্ছে ভালোই ভালোই হচ্ছে, ভালোই কেনা হচ্ছে।
কিন্তু কেনা বেচা তো ধুমধারাক্কা, ভালোই কেনা বেচা। একদম দেখলাম যে ছোট মহিষ তো সবই বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ সবই বিক্রি হচ্ছে।
দর্শক আমরা জানি রেখে হাট কিন্তু শুরু, মানে এখন 11:30 বাজে, আর 11:30 শুরু, তাতেই কিন্তু ছোট ছোট যে মহিষগুলো আছে সবগুলোই কিন্তু কেনা বেচা হয়ে গেছে। তো সেক্ষেত্রে বলা যায় বাজার কিন্তু কেনা বেচা চলছে ধুমধারাক্কা। আচ্ছা এই জোড়াটা কত চাইছিলেন?
2 লাখ 10 চাইছিলাম,
2,10,000। এখন পর্যন্ত কত বলে?
বলে 1 লাখ 70।
1,70,000। 1,70,000 দেওয়া যাবে না?
না, ওগুলো দামে দেওয়া যাবে না।
কত হলে দেওয়া যাবে বলেন তো?
190।
190। 1,90,000 পর্যন্ত হলে এই জোড়াটা বিক্রি হবে। হ্যাঁ 1,90,000। হ্যাঁ এগুলো হলো নাকি বিক্রি? এ ভাইয়া কিনছেন? একটু দাঁড়ান। এ ভাইয়া কিনলেন? কিনলেন? কত দিয়ে কিনলেন ভাই? 2,75,000। এই যে এই জোড়াটা কিনলো 2,75,000 টাকায়। দেখছি আমরা 2,75,000 টাকায় কিনে কিন্তু নিয়ে যাচ্ছে। চাচা বেচাইলেন? ও আপনাদের না। এই যে 2,75,000 টাকায় কিনে নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এই জোড়ার কি অবস্থা বলেন তো?
দাম করে না,
দাম করে না? সবার মহিষ বিক্রি শেষ, আপনার দাম বলে না?
দাম বলে না,
কত বলে?
দাম বলে 1,40,000, 150,
1,40,000, 150। আর বেচাবেন কত হলে?
200।
200 হলে। মানে বেচা কিনা লাস্ট রেটটা কত?
190।
190। এই দেখছেন জোড়াটা 1,90,000 হলে বিক্রি করবেন উনি। 1,90,000, 1,90,000। আচ্ছা, এই যে, আর এইটা কততে বেচাইছেন বলতে পারছেন না? ঠিক আছে, আমরা এই যে এই পাশে যাব। এই যে এই পাশে যে মহিষগুলো দেখছেন এগুলো কিন্তু সব বিক্রি হয়ে যাওয়া মহিষ। তো চলেন কে কেমন দামে কিনলেন সেগুলো দেখাই। এ বাবাজি, এ জোড়া কত কিনলেন?
2,40,000।
2,40,000। এই জোড়া কিনছে 2,40,000-এ। এইটা আর এইটা 2,40,000। কোথায় যাবে এগুলা? বোদা, পঞ্চগড়। এই যে এইটা এবং এইটা 2,40,000-এ কিনছে, 40,000। আচ্ছা, আর এইখানে দেখি আমরা, ভাইয়া এই জোড়া কত কেনা হলো? কত কিনলেন? হ্যাঁ, 250। এটা আর এটা 2.5 লাখ। এগুলো কোথায় যাবে ভাই? হরিপুর, ঠাকুরগাঁ। এটা যাবে ঠাকুরগাঁ হরিপুর থানা। 2.5 লাখে কিনছে। পোষার জন্য কিনলেন? পোষার জন্য কিনছে 2.5 লাখ দিয়ে। আচ্ছা, এই জোড়াটা,
এদিকে আয়।
এগুলো তো দাঁত হয়নি না? আর এই জোড়া কত হলো?
কিনা হইলো কিনা
কিনছেন কত দিয়ে? 1,55,000।
দেখি।
1,55,000 এই জোড়াটা। আর এই জোড়াটা কত কিনলেন ভাই? 1,35,000। এই জোড়া কিনছে 1,35,000। ঠিক আছে, 1,35,000-এ এই জোড়া। আর এই জোড়া 1,55,000। ভালো আছেন? আচ্ছা, আর এখানে কিন্তু কিছু লেনদেন চলছে।
না না না, আমার বসে ওই ওইগুলো ওইগুলো
কোনগুলা হলো? ওগুলা। আর এগুলা কে কিনছে?
না তো মালিকই নাই মনে হয়।
উনি। এখানে লেনদেন চলছে কোনটার?
না না, ওই ওইটার ওইটার ওইটার।
এই জোড়া, এই জোড়া, ও এই জোড়া আপনি কিনলেন পোষার জন্য?
হ্যাঁ, ওইটার। হ্যাঁ, আমি কিনলাম কোথাও না।
বাজার কেমন পেয়েছেন?
বাজার ভালো।
বাজার ভালো। কত দিয়ে কিনলেন বলেন তো?
হ্যাঁ, বললাম তো ওই যে 2,40,000।
2,40,000।
হ্যাঁ হ্যাঁ।
2,40,000। আর এগুলা কত জানেন না? না জানতে পারছেন না।
না, এটা জানি না।
এই জোড়া 2,40,000-এ কিনছে। এখানে আরো এক জোড়া আসতেছে। এ ভাইয়া কত কিনছো এই জোড়াটা? হ্যাঁ দুটোই 200। 200 ভাইয়া, 2 লাখ, 2 লাখ, দুইটা 2 লাখ। হ্যাঁ গাই বাচ্চা কত? কত দিয়ে? আর বাচ্চাটা? গাই বাচ্চা 195। বাচ্চাটাকে একটু টান দেন তো। এই যে গাভীটা, আরে বাচ্চাটা 1,95,000-এ কিনছে। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। তাহলে হইলো কত বললেন? 1,95,000।